এটা কি আসলে কি আপনি আগে ডিভোর্স দিয়েছিলেন নাকি আপনি মিথ্যা কথা বলেছিলেন?
না না, মিথ্যা কথা কেন বলবো, আমি তো তাকে ডিভোর্স দিয়েছিলাম। হ্যাঁ, এটা সত্যি ছিল, তাকে ডিভোর্স দিয়েছি।
মানে ডিভোর্স দিয়ে আবার সেই স্বামীকে আবার বিয়ে করেছেন?
হ্যাঁ, ডিভোর্স দেওয়ার পর সে তো মানছিল না। আর এটা সত্যি কথা যে স্বামী স্ত্রীর স্বামীর কাছ থেকে একজন স্ত্রীর তালাক নিতে হয়, স্ত্রী তো আর তালাক দিতে পারে না।
আচ্ছা
আমি তো আর তাকে বলতে পারবো না এক তালাক দুই তালাক, সে তার কাছ থেকে আমার তালাক নিতে হবে। এখন এই পর্যায়ে এসে সে আমাকে তালাক দিয়েছে।
আচ্ছা, তালাক তো দিয়েছিল একবার, আপনাদের ছাড়াছাড়ি হয়েছে, তখন তো হিল্লা দেওয়ার দরকার ছিল, যেহেতু আবার চলে এসেছিলেন আপনারা, তা এই হিল্লার ব্যাপারটা আপনারা কি করেছিলেন?
না না, এটা আপনারা ভুল কথা বলছেন। না না, এই যে আপনারা তো এসব কথাবার্তা তাকে কে বোঝায় বা সে নিজে নিজেই বোঝে। এখন আমার কথা হচ্ছে যে ঠিক আছে, এত কিছু যদি আমার বিরুদ্ধে এলিগেন্স সে দিচ্ছে, তাহলে সে তার মতো ভালো থাকুক, আমি আমার মতো ভালো থাকি। যেহেতু সে আমাকে তালাক দিয়েছে, আমি আশা করি সে ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
না, এটা তো তালাকের আগের ঘটনা। আপনি যখন দুধ দিয়ে গোসল করছে এর আগে ম্যাক্সোবিক আপনি ছাড়িয়ে এনে খেয়েছেন, বা এটা কি সত্য কিনা?
হ্যাঁ, আমি তো বলবো যে না না, আমি তো বলবো এগুলো ভুল, মিথ্যা কথা। আমি তো বলবো মিথ্যা কথা এগুলো।
আচ্ছা, আপনি বলেছিলেন আপনি এর আগে ডিভোর্স দিয়েছেন। আমাদের একটা দেখলাম যে অনেক জায়গায় গেছে যে ডিভোর্সের কাগজটা এখন দেখলাম।